Virat Kohli the king of world cricket, যিনি দু হাজার তেইশ আইসিসি বর্ষসেরা ক্রিকেটারের জন্য মনোনীত হয়েছেন। কারণ দু হাজার তেইশ সালটা যে তার স্বপ্নের মতো গেছেন, আবার পুনরায় কামব্যাক করে দেখিয়ে দিয়েছেন ইতিহাসের শ্রেষ্ঠ কামব্যাক। দু হাজার তেইশ সালে অধরা বিশ্বকাপটা অধরাই রয়ে গেছে, বাট বিশ্বকাপে কি অসাধারণ পারফরমেন্স দেখিয়ে তিনি ম্যান অফ the tournament হয়েছেন। এবং দু হাজার তেইশ সালে সচিন তেন্ডুলকারের উনপঞ্চাশটা ওডিআই সেঞ্চুরির রেকর্ড ভেঙে তিনি পঞ্চাশটায় not out আছেন। শুধু তাই নয়, তিনি এই বছর দু হাজার রান পার করেছেন সমস্ত ধরনের টুর্নামেন্ট মিলে, মানে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি মিলে। যদিও তিনি টি টোয়েন্টি খেলেননি, শুধুমাত্র টেস্ট আর ওয়ানডে মিলে তিনি দু হাজার রান পার করেছেন এবং এইটা নিয়ে সপ্তমবারের মতো তিনি রেকর্ড দু হাজার রান পার করেছেন এক ক্যালেন্ডার ইয়ারে, যেটা ষষ্ঠবারের মতো আছেন কুমার সাঙ্গাকারার। তাই এই রেকর্ডটা এককভাবে তারই। এবং তিনি যদি এবছর আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হয়েই যান, তাহলে তিনি তৃতীয়বারের মতো আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হবেন, যা আজও পর্যন্ত কোনো ক্রিকেটার হতে পারেননি। কারণ দুবারের অনেকে আছে, অথচ তৃতীয়বার কেউই পায়নি। তাই দেখা যাক বিরাট কোহলি শেষ পর্যন্ত কি করেন, মানে শেষ পর্যন্ত বিরাট কোহলি আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হন কি না। যত দিন যাচ্ছে লোকটার খাতায় একটার পর একটা রেকর্ড যুক্ত হয়েই যাচ্ছে এবং রেকর্ডের খাতা দিনকে দিন বাড়তেই আছে। হয়তো অবশেষে এই রেকর্ড সচিনকেও ছাড়িয়ে যাবে। বিগত দু তিন বছর ধরে এই মানুষটাকে নিয়ে এত সমালোচনার তীর বিদ্ধ করে দিয়েছে, অথচ মানুষটা অনড় ছিলেন তার লক্ষ্যে। তাই জন্য তো দেখিয়ে দিলেন কিভাবে কামব্যাক করে ফিরে আসা যায়। যেখানে তিন বছর ধরে কোনো সেঞ্চুরি নেই, সেখানে এক ক্যালেন্ডার ইয়ারে সাত সাতখানা সেঞ্চুরি ভাবা যায়। চৌত্রিশ পঁয়ত্রিশ বছর বয়সে এসেও এখনো তরুণদের সঙ্গে কিভাবে পাল্লা দিয়ে লড়ে যাচ্ছে, যা ফুটবলে মেসি করে গেছেন এবং ক্রিকেটে বিরাট কোহলি দেখিয়ে দিচ্ছে। যে মানুষটার সঙ্গে দুর্নীতি করে আমাদের বিসিসিআই তার সমস্ত ফরম্যাট থেকে ক্যাপ্টেন্সি ছিনিয়ে নিয়েছে, তবুও মানুষটা ঠিক অনড় আছেন তার লক্ষ্যে, দেখিয়ে দিচ্ছে যে ক্যাপ্টেন্সি গেলেও লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে কেউ তাকে ফিরিয়ে দিতে পারবে না। এটাই বিরাট কোহলি, এটাই বড় প্লেয়ারের ধরন, কিভাবে ফিরে আসতে হয়, কিভাবে তরুণদের সঙ্গে কম্পিটিশন করে আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হওয়া যায় তার একটা নমুনা। তো বন্ধুরা, বিরাট কোহলি আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হবে কিনা সেটা তো সময়ে বলবে, যদি নাও হয় তবুও আমরা দেখলাম ইতিহাসের একটা সেরা কামব্যাক। এবং আমরা চাইবো বিরাট কোহলি আরো যতদিন সম্ভব খেলে যাক, কারণ তার ব্যাটিংয়ে যে একটা শিল্প আছে যা দেখার জন্য টিভিতে হাজার হাজার মানুষ চোখ রাখে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিও, ভালো লাগলে একটা ডিসলাইক দিও। আর হ্যাঁ, যারা যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the back.